আল্লাহর পয়গম্বর হযরত নবী মুসার জামানার একটা মেয়ে মুসলমান, দুনিয়ার বুকে তিনি আপনার জেনা করেছিলেন, আর জেনা করে পেটে একটা বাচ্চা নিয়েছিলেন, যেটা যারও সন্তান। মুসলমান ভাই, এ বাচ্চাটাকে তো নিয়েছে, আবার বাচ্চাটাকে দুনিয়ার বুকে জন্ম দিয়েছে। জন্ম দেওয়ার পরে আবার ও মেয়েটাকে, ওই মেয়েটা কি করেছে, সেই বাচ্চাটাকে কতল করে দিয়েছে, সেই বাচ্চাটাকে মেরে দিয়েছে। যখন মেরে দেয় তিনি চিন্তা করতে লাগলো, আমি তো ভুল করেছি, আমি তো পাপ করেছি, আমি তো গুনাহ করেছি, আমার আল্লাহ কি আমায় মাফ করবে, আমার আল্লাহ কি আমায় ক্ষমা করবে? আপনার চিন্তা করতে লাগলেন মুসলমান ভাই। এই চিন্তা করতে করতে আপনার চলে যায় কোথায়, ওই মেয়েটা আপনার চলে যায় আপনার বেড়াদার মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে যাওয়ার পর বলছেন, হুজুর এমন এমন ব্যাপার, আমি এই ভুলটা করেছি, পেটে বাচ্চা ধরেছিলাম, আবার বাচ্চাটাকে জন্মের পর কতল করে দিয়েছি, আমার আল্লাহর কাছে আমি তওবা করতে চাই, তাওবাতান নাসুহার প্রতি আমি দিল দিয়ে অন্তর দিয়ে আমি আপনার তওবা করতে চাই। আপনি তো আল্লাহর পয়গম্বর মুসা নবী, হুজুর আপনি তো কুহে তুর পাহাড়ে যান, আর সেই জায়গাতে গিয়ে আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন। হুজুর আপনি আমার জন্য এই একটু নসিহত, আপনি আমার এই খবরটা আল্লাহকে বলবেন, আমার আল্লাহর জন্য, আল্লাহর কাছে আমার জন্য একটু সুপারিশ করবেন, আমার আল্লাহ যেন আমায় মাফ করে দেয়, আমার আল্লাহ যেন আমায় ক্ষমা করে দেয়। মুসলমান ভাই, আপনার কথাটা শুনতে নাই মুসলমান মুসা নবী আপনার রেগে গেল আর বলতেছে, মেয়েটা তুমি এখান থেকে চলে যাও, এই জায়গাতে না হলে আগুন লেগে যেতে পারে, না হলে এই জায়গার মধ্যেই জলজালা চলে আসতে পারে। কেন তুমি এত বড় পাপী, এত বড় গুনাহগার, পেটে বাচ্চা ধরে যেটা যারও সন্তান আবার জন্ম দিয়ে তাকে কতল করে দিয়েছো, আল্লাহ তোমায় মাফ করতে পারে না, আল্লাহ তোমায় ক্ষমা করতে পারে না, এখান থেকে চলে যাও। ও মেয়েটা শর্মিন্দা হয়ে সেই জায়গা থেকে চলে যায়। মুসলমান ভাই, এমনি সময় আল্লাহর তরফ থেকে জিবরিল আমিন চলে আসে। জিবরিল আমিন এসে বলতেছেন, ওগো আল্লাহর কালিম মুসা, আপনি যে মেয়েটাকে তাড়িয়ে দিলেন, তাড়িয়ে দেওয়ার কারণটা কি একটুখানি বলেন, কি কারণে আপনি তাকে তাড়িয়ে দিয়েছেন? মুসলমান ভাই, আপনার কথাটা শুনতে নাই গো।
ও মুসা নবী বলছে এমন এমন ব্যাপার, এই জন্য তাকে তাড়িয়ে দিয়েছি, ও অনেক বড় গুনাহগার, অনেক বড় পাপী। আল্লাহর পয়গম্বর মুসাকে জিবরিল আমিন বলছে, আপনি কি জানেন ওর থেকে আরো বড় বড় গুনাহগার আছে? বলে না না, আমি তো তাহা জানি না যে এর থেকে আরো গুনাহ বড় গুনাহগার আছে, এর থেকে কি আরো বড় গুনাহগার হতে পারে? বলতেছেন শোনো, যেই ব্যক্তিটাকে আমার আল্লাহ দুটি পা চলার জন্য দিয়েছে, যেই ব্যক্তিটাকে আল্লাহ খেটে খাওয়ার জন্য দুটি হাত দিয়েছে, যেই বান্দাটাকে আল্লাহ দুটি চোখ দিয়েছে, যে বান্দাটাকে আল্লাহ দুটি কান শোনার জন্য দিয়েছে, যে বান্দাটাকে আপনার বলার জন্য জবান দিয়েছে, এত বড় শরম শরীরটা আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, এত বড় নিয়ামত পেয়ে শরীর স্বাস্থ্য ভালো থাকার পর নামাজকে ছেড়ে দেয়, এই নামাজকে জেনে শুনে ছেড়ে দেওয়া ব্যক্তিটাও একটা কাতিল আর জানির থেকে বড় গুনাহগার হয়। একজন কাতিল জানির থেকে বড় গুনাহগার হয়। তাহলে চিন্তা করে দেখেন, আপনার আমার শরীর ভালো, আপনার আমার পা ভালো, আপনার আমার হাত ভালো, আপনার আমার চোখ ভালো, আপনার আমার সব কিছু ভালোর পরেও আপনি আমি নামাজ পড়ি না, তো জেনার থেকেও বড় আর আপনার কাতিলের থেকেও বড় গুনাহ হয়। মুসলমান ভাই, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছে ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত করেন ভাই, আল্লাহর ইবাদত করেন, নাহলে দুনিয়ার বুকে শান্তি নাই। আজ দুনিয়ার বুকে মুসলমান মার খাচ্ছে, দুনিয়ার বুকে মুসলমান অত্যাচারে আছে, দুনিয়ার বুকে মুসলমান বিপদে আছে। বিপদ মুসলমানের কাছে আপনার বেশি কেন? কারণটা কি? একটাই কারণে, আজ আপনার আমার ইমান মজবুত নাই, আপনি আমি ইমানটাকে ঠিক করতে পারি না। নবী আমার বলছেন, নিজের নাফসটাকে আপনি আপনার কন্ট্রোল করুন, নিজের নাফসের সঙ্গে জিহাদ করুন। কেন? জিহাদ হলো দুই প্রকারের। কয় প্রকার? দুই প্রকারের। সাহাবারা বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন দু প্রকারের, দুটি হলো জিহাদ, কিন্তু আমরা একটা জানি যেটা ইসলামের খাতিরে জান দেওয়া হয়, যেটা ইসলামের খাতিরে শহীদ হয়ে যায়, এটা হলো একটি জিহাদ। কিন্তু আর একটা যে জিহাদ আছে নবী গো, আপনার সেই জিহাদটাকে একটুখানি বলেন। আমার আপনার দয়াল নবী, মায়ার নবী মুস্তাফা বলছেন, শুনো, ওর থেকে যেটা বড় জিহাদ সেটা হলো যেই ব্যক্তিটা নিজের নফসের সঙ্গে জিহাদ করে।
জোরে বলো। এ নাফসটাই ম্যান, এই নাফসটাই বলছে তুমি জেনা করো, নাফসটাই বলছে তুমি শরাব পান করো, নাফসটাই বলছে গরিবের হক মেরে খাও, নাফসটাই বলছে তুমি অমুককে মারো, অমুককে কতল করো। মুসলমান ভাই বাবাজি, বেড়াদার বন্ধুগণ ভাই, এ মুসলমান, আপনাকে বলবো এ নাফসের সঙ্গে জিহাদ করেন, জিহাদ বেড়াদার, তাহলে দুনিয়ার বুকে সুকুন পাবেন, শান্তি পাবেন। কেন? আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ বলেছে বান্দা তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। জোরে বলো, তোমার চর্চা করব। এ বাবাজি, কিন্তু আপনি আমি আল্লাহর জিকির করি না। আজ আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, ঘর আছে, বাড়ি আছে, বিল্ডিং আছে, দালান আছে, সব কিছু থাকার পরেও আপনার কাছে সুকুন নাই, আপনার কাছে শান্তি নাই। আপনি শান্তি পান না। সুকুনের জন্য বাজার যাচ্ছেন, দামি চা খাচ্ছেন, দামি মিষ্টি খাচ্ছেন, বাজার গেলে তারপরও সুকুন নাই। আপনি শিলিগুড়ি চলে গেলেন, দার্জিলিং চলে গেলেন, দিল্লি পাঞ্জাব গেলেন, দেশ থেকে বিদেশ গেলেন। কেন গেলেন? যে আমার দিলের মধ্যে সুকুন নাই, আমি শান্তি পাই না, তাই এদিক ওদিক যাই ঘোরার জন্য, মনটাকে ফেরে করার জন্য। কিন্তু বেড়াদার তারপরও শান্তি নাই। আছে শান্তি কোথায়? মুসলমান ভাই, আপনি চলে আসেন ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন, হুজুর শান্তি কোনো জায়গায় পায় না, দেশ বিদেশ সব জায়গায় ঘুরলাম, শান্তি নাই। হুজুর শান্তি পাবো তো পাবো কোথায় একটুখানি বলেন। ইমাম সাহেব কোরআন খুলবে, কোরআনের মধ্যে লেখা আছে আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির করো, দিলের মধ্যে শান্তি পেয়ে যাবে। জোরে বলো, শান্তি কোথায়? দিলের মধ্যে। মুসলমান ভাই, আজ আপনি আমি আল্লাহর ইবাদতে করছি না। বেরাদার, আজ দেখেন একটা লোক ছিলেন, আজ আপনি আমি নিজের পেটের জন্য মরছি, কিন্তু দেখেন ভাই, একটা লোক ছিলেন মুসা নবীর জামানার। কোন নবীর? মুসা নবীর। আগেই বলেছি, লোক যদি উঠাউঠি করে ভাই মন লাগবে না। হ্যাঁ, তারপরও আমি তো বলছি, কিন্তু অন্য বক্তা হলে বলতে বলতে পারতো না।
মুসা নবী জামানায় একটা লোক ছিলেন, যেই লোকটা খেতে পায় না, যার বাড়ি পর্যন্ত নাই, ঘর নাই, থাকবে যে কোথায় নাই। বেড়াদার একটা পাহাড়ের গুহায় আপনার তিনি থাকতেন। কোথায় থাকতেন? পাহাড়ের গুহায়। আর পড়বে যে তার কাপড়ও নাই, স্বামী স্ত্রী আছে, একটাই শুধু কাপড়। কয়টা? একটা কাপড়। বেড়াদার বন্ধুগণ ভাই, কিন্তু হয়েছেন কি দেখেন, এবার আল্লাহর তরফ থেকে তার কাছে খাবার আসে, তবে আজকে খাবে, দুই দিন ও খাবে না, দুই দিন কোনো খাবার রিজিক আসবে না, আর দুই দিন পর আবার তার কাছে আল্লাহর তরফ থেকে রিজিক আসবে, কিন্তু সেটাও পেট ভরে পাবে না। আচ্ছা, একটা লোক যদি একদিন সারাদিন না খায়, তো যখন খাবার পাবে তোর মনটা চাইবে না যে পেট ভরে খায়? চাইবে কি না? এই লোকটা দুদিন পর খাবার পায়, কিন্তু পেট ভরে পায় না। তো এরও মনটা চাচ্ছে যে আমিও যেন পেট ভরে খেতে পারি। একদিন রাস্তা দিয়ে আল্লাহর পয়গম্বর নবী মুসা যেন হেঁটে যায়। মুসাকে ডেকে বলছে, হুজুর এমন এমন ব্যাপার, হুজুর আমি দুই দিন ধরে খেতে পাই না, দুই দিন পর পাই, তবে সেটা পেট ভরে পাই না। হুজুর গো, আপনি কি পারবেন আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করতে, আমার আল্লাহ যেন আমাকে পেট ভরে খেতে দেয়? জোরে বলুন, আমার আল্লাহ যেন আমায় পেট ভরে খেতে দেয়, হুজুর আপনি কি পারবেন? বাবাজি বন্ধুগণ ভাই, হযরত নবী মুসা বলছেন ঠিক আছে আমি বলবো তাই। নবী মুসা চলে গেল, যাবার পর কথাবার্তা বলছিল, বলার পরে বলতেছিলেন কি জানেন, এই রব্বুল আলামিন, এ পাক পরওয়ারদিগার, তোমার বান্দা আসার সময় এই কথা বলেছে। তবে এ মুসা নবীকে লোকটা আবার একটি কথা বলেছিল, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ যদি আমায় পেট ভরে খেতে না দেয়, আমার জিন্দেগিতে যত রিজিক আমার নামে লেখা আছে সব রিজিকগুলো যেন আল্লাহ তাআলা একবারে দিয়ে দেয়। জোরে বলো, একবারে যেন দিয়ে দেয়। তো মুসা নবী গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ এরকম এরকম ব্যাপার, তোমার বান্দাটাই কথা বলেছি। তো আমার আল্লাহ বলছে, মুসা শোনো, আমি তাকে এই জন্য এভাবে খাবার পৌঁছাই যে তার জিন্দেগিটা অনেক লম্বা লেখানো হয়েছে, অনেক দিন বাঁচবে, আর এই সিস্টেমে আমি আপনার তাকে আমি খাবার দিই যে ও যেন ও আমার এবাদত করে ও নিজেও বেঁচে যায়, আমি আল্লাহরও এবাদত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমি এরকম সিস্টেম করে পাঠাই। তবে মুসা নবী বলছে, আল্লাহ আমি খুশি হলাম, কিন্তু তোমার বান্দা আর একটা কথা বলেছে। কথাটা কি? যেন আপনার সমস্ত খাবারগুলো একসাথে দিয়ে দেয়। জোরে বলো, সমস্ত খাবারগুলো যেন যদি আমার আল্লাহ প্রত্যেক দিন পেট ভরে না দেয় তো জিন্দেগির সমস্ত খাবার দিয়ে দিবে, তারপর আমি বুঝবো খাবো না রাখবো। আল্লাহ এটার ব্যাপারে আপনি কি বলছেন? তো নবী মুসা বলতেছে, এই কথা যখন নবী মুসা বললেন, আল্লাহ বলছে, মুসারে যদি অন্য কেউ বলতো তাহলে আমি ইনকার করে দিতাম, যেহেতু তুমি আমার পয়গাম্বার, আমার বন্ধু, তাই শোনো আমি ওয়াদা করলাম কাল সকালবেলায় তার বাড়িতে জিন্দেগির সমস্ত খাবার পৌঁছে যাবে। জোরে বলো। কিন্তু বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে সেটা ওর ব্যাপার, ওর ব্যাপার। দোস্ত বন্ধুগণ ভাই, কথাটা শুনতে নাই। মুসা নবী সেখান থেকে চলে যায়। রাত কেটে গেল। পাহাড়ের গুহায় স্বামী স্ত্রী আবাদত করছিল। আবাদত করার পরে আপনার পাহাড়ের গুহা থেকে লোকটা আপনার বার হয়েছে। দেখতেছেন কি, আপনার যেন দুটা নুরানি চেহারাওয়ালা এক ট্রাক মালপত্র তার বাড়ির সামনে রেখে চলে গেছে। জোরে বলো। লোকটা ইমানদার ছিল, মুসলমান ভাই। লোকটা আপনার সেখান থেকে ডাইরেক্ট চলে যায় নবী মুসার কাছে। হুজুর এমন এমন ব্যাপার, দুটি আপনার সৌন্দর্য নুরানি চেহারাওয়ালা লোক আমার বাড়িতে খাবার রেখে চলে গেছে, তবে লোকটাকে আমি জানি না, চিনি না, এই লোকগুলো কে ছিল? বলেছেন শোনো, ওই লোক অন্য কেউ ছিল না, আল্লাহর দুইজন নুরানি ফারিস্তা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে খাবার দিয়েছে ও খাবার অন্য কারো ছিল না, ও খাবারগুলো তোমার জিন্দেগির রিজিক আল্লাহ একসাথে পাঠিয়ে দিয়েছে। একসাথে জিন্দেগির রিজিকগুলো তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, নবী মুসা বলছে, ভাই শোনো, তবে তুমি খাবার খাবে না রাখবে তোমার ব্যাপার, আল্লাহর তরফ থেকে আর কোনোদিন তোমার কাছে রিজিক আসবে না। দোস্ত বন্ধুগণ, আল্লাহ বলে দিয়েছে। তো লোকটা খুশি হয়ে গেছে আর বলছে, হুজুর আপনি আমার বাড়ির দাওয়াত কবুল করেন। জোরে বলুন। আপনাকে যদি বলা হয় এক বস্তা চাল এক বছর নিয়ে যেতে হবে, ইমাম সাহেবকে আর দাওয়াত করবেন?
হ্যাঁ, কেন নিজেকেই খেতে হবে? যদি ইমাম সাহেবকে খাইয়ে দিত আমি কি খাবো? মেহমান যদি আসে আপনি বিরক্ত হয়ে যাবেন। ওই লোকটা কি করলেন? মুসা নবীকে দাওয়াত করলো। এলাকাতে যত বাবুর্চি ছিল সমস্ত বাবুর্চিও কেউ দাওয়াত করেছে। আর করার পরে যত আপনার খাবার ছিল সব খাবার একই দিনে রান্না করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর করার পরে এলাকাতে যত গরিব মিসকিন ছিল আপনার সবাইকে দাওয়াত করেছে, সবাই যেন খাবার জন্য রেডি হয়েছে। মুসা নবী এসেছে, আসার পর দেখতেছে কি জানো, যে আপনার জিন্দেগির যত খাবার ছিল সমস্ত জিন্দেগির খাবার রান্না করে নিয়েছে। আর এ খাবারগুলো খাবার জন্য আপনার অনেক লোক হাজার হাজার আপনার উপস্থিত হয়ে গেছে। মুসা নবী চিন্তা করছে এই লোকটা বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে, যদি একসাথে এসে আপনার খাবারগুলো শেষ হয়ে যায় এই লোকটা বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে, এই চিন্তা করছেন মুসলমান ভাই। বলেন তো আপনার আমার চিন্তা হবে কি হবে না? বেরাদার সব খাবার খেয়ে নিল। নেওয়ার পর হয়েছেন কি, আবার মুসা নবীও খেলেন। মুসা নবী কিছু বললেন না। যত খাবার বেঁচে ছিল দুই স্বামী স্ত্রী খেয়ে আল্লাহর ইবাদত করতে লাগলো। জোরে বলো, বাকি জিন্দেগিটা কেমন করে কাটলো বলবো? শুনবেন? কে কে শুনবেন হাত তোলেন তো। সবাই শুনবেন? আচ্ছা, একটা এগারোশো টাকা দিতে পারবে? এত বড় মাজমাতে রাসূলুল্লাহর ঘর মাদ্রাসার জন্য আমি আশা করছি অনেক আমার ভাই আছেন, অনেক আমার দাদা রয়েছেন। একটা এগারোশো টাকা চেয়েছি, এগারো হাজার চাইনি। আমার বাপ এক হাজার টাকা, এগারোশো টাকা আপনার মধ্যে কারো কাছে নাই। আমি দেখতে চাই লোকটা জিন্দেগিটা কেমন করে কাটলো। আল্লাহ কি আল্লাহ আল্লাহ কি তাকে আরো রিজিক দিল কি দিল না আমি সেটাও বলবো। তবে একটা এগারোশো টাকা আমি দেখব। এত বড় মাজমাতে আশা করছি নবীর আশিক অনেক আছে, মায়ের প্রেমিক অনেক আছে, মায়ের দিবানা মায়ের মাস্তানা অনেক আছে, আর ওইদিকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার অনেক আছে নাকি? ওদিকে আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডার আপনার পায়। মাকে বলবো, মা লক্ষ্মীর ভান্ডার পোড়া দিতে হবে না, পারবেন একটা পাঁচশো টাকা কেউ দিতে রাসূলুল্লাহর ঘর মাদ্রাসাতে। কি নাম? নারে তাকবীর, নারে রিসালাত। ভাইজান আমার দেখেন, আপনার মেহবুব আলম আপনার এগারোশো টাকা দিয়েছেন। আল্লাহ এনার দানকে কবুল করো, আল্লাহ এনার মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো, দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো কবরে।
তার স্ত্রীর নামে পাঁচশো আর ছয়শো দিয়েছেন, নানা নানির জন্য দুইজন হয়েছে এগারো করে। বেড়াদার বন্ধুগণ ভাই, আশা করছি আরেকটা নাই, আরেকটা যদি হয়ে যায় আমি একটুখানি আপনার এগিয়ে যেতে চাই। এগারোশো চেয়েছি ভাই, বেশি আপনার কাছে চাইনি, যদি কেউ বেশি দেওয়ার মতন আছেন তো দিবেন। সুবহানাল্লাহ। রাসাখোয়া থেকে হাবিলদা পাঁচশো টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। দেন দেন চট করে দেন। কি নাম? নারে তাকবীর, নারে রিসালাত। আতাউর রহমান চাচা আমার তিন নম্বরে এগারোশো টাকা দিয়েছেন। আল্লাহ এনার দানকে কবুল করো ভাই। তিন নম্বর হয়েছে, আর একটা দিয়ে দেন, জোড়াটা হয়ে যাবে। তারপর আমি বক্তব্যকে এগিয়ে নিয়ে যাব। নাই ভাই, একটা পাঁচশো টাকা এগারোশো টাকা দেনেওয়ালা এত বড় মাজমাতে আশা করছি আছে। নবীর প্রেমিক অনেক আছে, নবীর দেবানা অনেক আছে, নবীর মাস্তানা অনেক আছে। বেড়াদার বন্ধুগণ ভাই, গেরুয়া শিখারপুর থেকে ইসাউদ্দিন পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। কই মেম্বার কই? বর্তমানকার রানিং মেম্বার কে আছে? নাই। আল্লাহ সুবহান আল্লাহ, উনি পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ ওনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। এ ভাই, আমি এগারোশো টাকা চেয়েছি, যদি ওটা বেশি হয় পারবেন একটা করে পাঁচশো টাকা দিতে। বেড়াদার পাঁচশো টাকা অনেক নয়। মা খালা আপনাকেও বলেছি, মা মা বাপের নামে জুনেদ আলম ভাই আমার পাঁচশো দিয়েছেন। আল্লাহ দানকারীরও মাতা পিতাকে সুবহান আল্লাহ। যে দেখেন আমার চাচা আপনার দিয়েছেন পাঁচটা পাঁচশো টাকা। আল্লাহ এনার দানকে কি নাম? মোহাম্মদ আলিমউদ্দিন। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমি দেখব শাহাদুর আলী ভাই আমার ঘাগরা থেকে দেখেন পাঁচশো টাকা দিয়েছে। সুবহান আল্লাহ। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। আল্লাহ দানকারীরও মাতা পিতাকে সুখে রাখো কবরে। শামসুদ্দিন ভাই শাশুড়ির নামে আপনার দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ এনার দানকে কবুল করো। ভাই আর নাই একটা পাঁচশো টাকা দেওয়ার মতো এত বড় মাজমাতে আশা করছি আসে। মা আপনার জন্য, বাপ আপনার জন্য কত কষ্ট করে যায়। আপনার বাপ আপনার মা আপনার জন্য ঘর বাড়ি বিল্ডিং দালান সব কিছু রেখে চলে গেছে।
আপনার জন্য জমি জায়গা কিনে রেখেছে, আপনার জন্য থাকার জন্য সুন্দর করে ঘর বানিয়ে দিয়ে গেছে। ভাই পারবেন না নিজের বাপকে মাকে ভালোবেসে একটা পাঁচশো টাকা দিতে রে। এদিকে মাদেরকে বলবো, মা স্বামীকে ভালোবেসে পারবেন না একটা পাঁচশো টাকা দিতে, আপনার নিজের বেটাকে ভালোবেসে পারবেন না কেউ একটা পাঁচশো টাকা দিতে। আমি ছন্দ পড়ছি মায়ের শানে, আশা করছি নিশ্চয় আছে মায়ের প্রেমিক, মায়ের দিওয়ানা মাস্তানা। আমি যদি যাই গো মরে, জোরে বলুন একবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। সব ঘুমিয়ে গেছে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কাছেতে, লাশটাই আমার পৌঁছে দিও বাবার কাছেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কাছেতে। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়েরই না দেখে দিও না দাফন। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়েরই না দেখিয়া দিও না দাফন। আমায় একটা নজর মাগো মা, আমায় একটা নজর দেখিলে মায়ে, একটা নজর দেখিলে মায়ে সুখ পাবে কলিজাতে। লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কাছেতে।
আমাদের এগুলো দিলেন এখন আমাদের রানিং এমএলএ সাহেব পাঠিয়ে
এমএলএ সাহেব দিয়েছেন পাঁচ হাজার। আর এটা বল, হ্যাঁ দিলীপ সরকার এক হাজার, বাদির উদ্দিন এক এসপর হ্যাঁ এক হাজার, সিরাজউদ্দিন এক হাজার,
দিলীপ সরকার, দিলীপ সরকার হ্যাঁ এক হাজার, বাদিরউদ্দিন এক এক্স প্রধান এক হাজার, সিরাজউদ্দিন এক হাজার, মেম্বার আরিফ হোসেন এক হাজার উনিও দিলেন,
হ্যাঁ মেম্বার আরিফ হোসেন এক হাজার,
নাইম আক্তার পাঁচশো দিলেন, নাজির হোসেন, রাকিবুল হক কেশবপুর থেকে পাঁচশো।
নাইম আক্তার পাঁচশো, নাজির হোসেন চারশো, রাকিবুল হক পাঁচশো, টোটালে দশ হাজার চারশো টাকা এসেছেন।
এগুলো এখন বর্তমান।
আল্লাহ যেন এনাদের দানকে কবুল করে, সকলে বলি আমিন সুম্মা আমিন। ভাই বন্ধুগণ, আপনার কাছে নাই ভাই একটা পাঁচশো টাকার কেউ দিতে পারবেন না। মা খালাদের কেউ দিকে বলবো, মা একটা পাঁচশো যদি না হয় পারবেন মা? আমি আশা করছি সবাই পারবেন। হে মা খালা, একটা কোরআন, যে কোরআনের একটি আয়াত একদিকে, আপনার সাত আসমান সাত জমিন যদি একদিকে, তার ভারকে তার ওজনকে তোলা যাবে না, তুলতে পারবে না। মা খালা পারবেন এক পারা কোরআন শরীফের হাদিয়া একটা এক পারা কোরআন শরীফের হাদিয়া একশো টাকা দিতে। মা, তোমার বেটার নামে, তোমার বেটির নামে, তোমার শ্বশুর শাশুড়ির নামে, তোমার আওলাদের নামে, তোমার স্বামীর নামে, আপনাকেও বলবো ভাই, না একটা একশো টাকা দেনেওয়ালা একটা পারা কোরআন শরীফের হাদিয়া আশা করছি সবাই আছে, সবাই দেবে। মুসলমান ভাই, অনেক টাকা আপনায় আমি খরচা করে ফেলি। মুসলমান, আপনি আমি বাজারে যাব, একশো টাকার দোষ বন্ধুর সঙ্গে আড্ডা নিতে নিতে চা খেয়ে ফেলবো। বেড়াদার, তেল আপনার আপনার বাজারে গিয়ে গেলে আপনার একশো টাকার পেট্রোল ফুরিয়ে দেব, পারবেন না। নিজের মাটাকে ভালোবেসে একটা পারা কোরআন শরীফের হাদিয়া একশো টাকা দিতে। আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন, মায়েরা সবাই আসবে, সবার কাছ থেকে নেন। সুবহানাল্লাহ। বেড়াদার বন্ধুগণ ভাই, আপনার কাছেও আমি একটা জাসমিন নাম, নারে তাকবীর, নারে রিসালাত। দেখেন জসমিন নাম মা আমার আপনার এক হাজার টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে দেখেন আমার চাচা একশো টাকা দিয়েছে মা বাপের নামে, আর এক বস্তা সিমেন্ট। আল্লাহ এনার দানকে কবুল করো, সিমেন্টটা লিখে নেবেন। আল্লাহ দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি পড়া এ উঠাবে রোজ হাসরে। সুবহানাল্লাহ। আমার মা খালাকে বলবো, মা সবাই দিবেন মা। সুবহানাল্লাহ। হ্যাঁ, আলী আলী মোহাম্মদ মরে গেছে, তার জন্য চারশো টাকা দান করেছে। আল্লাহ এনার দানকে কবুল করো। ওখানে একসাথে সবার এগুলো নিয়ে নেন। আল্লাহ এনার দানকে কবুল করো। এই যে দেখেন কাশিডাঙ্গার সাব্বির আপনার তিনশো এক টাকা। হ্যাঁ, ফাতেমা আতেমা আতেমা মারা গেছে, পাঁচশো টাকা দিয়েছে। আরো একজন আপনার দেড়শো টাকা দুশো টাকা দিয়েছে। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। আল্লাহ মা খালা এরা দেখেন সবাই আপনার দান করতে শুরু করেছে। এরা অনেক দানি, এরা অনেক দান করে। এরা জানে রসুলুল্লাহর ঘরে দান করলে আপনার আমাদের কমে যাবে না, আল্লাহর আপনার বরকত দিবে। আল্লাহ তাআলা আপনার বেড়াদার আপনার ব্যবসাতে কারোবারে বরকত দিবে। মা খালাকে বলবো, হ্যাঁ, হাজিরুলের দাদু দায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ এনার দানকেও কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। সুবহানাল্লাহ। দানকারীরও মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো কবরে। সুবহানাল্লাহ। এই যে দেখেন মা খালার তরফ থেকে একশো একশো করে অনেক এসেছে, কেউ দুশো দিয়েছে। আপনার দেখেন একজন দাদা একশো টাকা দিয়েছে। আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। আল্লাহ সুবহানাল্লাহ। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, মায়ের তরফ থেকে, মায়ের তরফ থেকে দেখেন অনেক এসেছে। আল্লাহ এনার দানকেও কবুল করো। সুবহানাল্লাহ।
জুনেদ আলম নিজের শাশুড়ির জন্য দুশো টাকা দান করেছে, সুবহানাল্লাহ। শাহনওয়াজ সাতশো টাকা দিয়েছে, আল্লাহ সুবহানাল্লাহ। মোহাম্মদ সাবির পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ এনার দানকেও কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। এই যে আমার চাচা আপনার দুশো টাকা দান করেছে, আল্লাহ এনার দানকেও কবুল। ছোট্ট ভাই আমার আপনার দেখেন আপনারে পঞ্চাশ টাকা দান করেছে। যদি কেউ পারেন এক বস্তা সিমেন্ট লিখে দেব, আপনারা সিমেন্ট লিখে দিতে পারেন। আপনার ভাই দান করলে আপনার বিফলে যাবে না, একদিন নিশ্চয়ই তার আপনি ফল পাবেন, তার আপনি লাভ পাবেন। একশো টাকা নরসাদের দাদির নামে আর একশো টাকা নানির নামে, সুবহানাল্লাহ। আরেকজন ছোট্ট ভাই পঞ্চাশ টাকা বোন আমার দান করেছে। এই যে দেখেন মা বোন তরফ থেকে অনেক আপনার দান এসেছে, আপনি ওদিকে আরো যান, আরো ওরা দিবে, সুবহানাল্লাহ। আমি ছন্দটা পড়ছি তাদের জন্যই, কবি বল।